আসসালামু আলাইকুম। 2024 সালে বাংলাদেশের সংসদে একটা বাজেট পেশ করা হয়েছে। যে বাজেটে কিছু বিষয়গুলো শোনার পরে মানে আমরা যারা প্রবাসে আছি তাদের কাছে খুবই খারাপ লাগছে, কারণ এমনটা কখনো আমরা আশা করিনি। তো যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রবাসীদের ক্ষেত্রেও কিছু কিছু বিষয় বাজেটে মানে খুব মানে কঠিন করা হয়েছে। তার মধ্যে হলে যেমন আগে আমরা প্রবাসীরা যারা প্রবাস থেকে যাইতাম আত্মীয় স্বজনের জন্য, নিজের পরিবার প্রিয় মানুষজনের জন্য দেখা যায় তিনটা মোবাইল নিতে পারতাম। তিনটা মোবাইল নিতে পারতাম বিনা শুল্কে, মানে কোনো টাকা পয়সা সরকারের ওখানে দিতে হইতো না। কিন্তু এখন নতুন বাজেটে এমন একটা মানে বিষয় উঠে আসছে, যেটা হলো যে প্রবাস থেকে যে যাবে একটা মোবাইল নিয়ে গেলেও তাকে সরকারের কাছে শুল্ক পরিশোধ করতে হবে, মানে টাকা দিতে হবে। শুধু নিজের ব্যবহৃত মোবাইল ছাড়া কোনো মোবাইল নিয়ে যাইতে হলে তাকে টাকা দিতে হবে। তা আমরা প্রবাসে এত কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করি, যখন ছুটিতে যাই তখন একটা প্রবাসী স্বপ্ন থাকে তাদের আত্মীয় স্বজন পরিবারের মানুষজনকে কিছু একটা উপহার দেওয়ার জন্য। সেই হিসাবে মোবাইল জিনিসটা কম বেশি সবাই নিয়ে যায়। তো সেটার উপরও এখন সরকার আপনার শুল্ক বসায় দিয়েছে, বাইরে থেকে নিয়ে যাইতে হলে টাকা দিতে হবে। এবং সেটারও আমি একটা লিমিট দেখলাম, মানে 15,000-এর উপর থেকে 5,000 এরকম একটা লিমিট দেখলাম। 75,000-এর উপরে হলে পরে 25,000, মানে সেটাও অনেক হাই। তো এত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে একটা প্রিয় মানুষের জন্য একটা উপহার নিয়ে যাওয়ার জন্য যদি নিজের দেশে টাকা পরিশোধ করতে হয়, তাহলে অবশ্যই সেটা খারাপ লাগাটা স্বাভাবিক। কারণ আমরা যে প্রবাসে থাকি, এখানে যে কত কষ্ট করে আমাদেরকে টাকা উপার্জন করতে হয় সেটা একমাত্র প্রবাসীরাই জানে বা বুঝতে পারে। বিষয়টা মানে শোনার পরে খুবই খারাপ লাগছে। আরও কিছু কিছু বিষয় আছে, যেমন স্বর্ণের বিষয়টা, 100 গ্রাম স্বর্ণ নিতে পারবে এবং 200 গ্রাম রূপা নিতে পারবে, আর বাদ বাকি উপরে নিতে গেলে পরে শুল্ক পরিশোধ করতে হবে। তো সেটা আলাদা হিসাব, 100 গ্রাম স্বর্ণ নিলেও অনেক এনাফ। কিন্তু মোবাইলের বিষয়টা একটু মানে খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ বাইরে থেকে গেলে প্রবাসীরা দুইটা তিনটা মোবাইল নিয়ে যায় নিজের আত্মীয় স্বজনের জন্য। একটা প্রবাসী যে দেশের থেকে বাইরে আসে কষ্ট করার জন্য, পরিশ্রম করার জন্য, যারা প্রবাসীরা কষ্ট করতেছে, পরিশ্রম করে যে টাকাটা পাঠাচ্ছে, সেটা শুধু নিজের পরিবারের যে উপকার হচ্ছে সেটা কিন্তু না, দেশের জন্য একটা অনেক বড় অবদান। কারণ প্রবাসীদের রেমিটেন্স এটা দেশের জন্য একটা অনেক বড় অবদান এবং দেশের চাকা সচল রাখতে হলে প্রবাসীদের রেমিটেন্সের অনেক গুরুত্ব আছে।
তো প্রবাসীদের মানে এরকম ভালো লাগা খারাপ লাগা বিষয়গুলো অবশ্যই একটু বিবেচনা করে দেখা উচিত ছিল, কারণ প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে। তাই তারা যেন বাহির থেকে যাওয়ার সময় মানে এই ধরনের কোনো কিছু সম্মুখীন না হয়, তাদের টাকা পয়সাগুলোর জন্য একটু মূল্যায়ন পাওয়া যায়, তাহলে প্রবাসীদের কাছে অনেক ভালো লাগতো বিষয়টা।